আসসালামু আলাইকুম সবাইকে। দেশ স্বাধীনের পরদিন প্রথমবারের মতো ভ্রমণের উদ্দেশ্যে ঢাকা থেকে নীলফামারী যাচ্ছি। তো যাত্রাপথের এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো যে দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের, অর্থাৎ স্বাধীন বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি কেমন, রাস্তাঘাটের কি অবস্থা, কোথায় কোথায় ভাঙচুর এখনো হচ্ছে, কোথায় লুটপাট হচ্ছে বা হয় নাই, এক কথায় মেইনলি হচ্ছে ঢাকা থেকে নীলফামারী যাওয়ার যে রাস্তাটা সেটা কীরকম সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো মিরপুর থেকে যাত্রা শুরু করেছি। তো এটা দেখতে পাচ্ছেন ক্যান্টনমেন্ট রোড, অর্থাৎ এটা হচ্ছে ইসিবি চত্বর পার হয়ে আসছি। ইসিবি থেকে এখন ফ্লাইওভারের উপরে উঠবো। তো রাস্তাটা যথেষ্ট ভঙ্গুর। দেখেন ডান পাশের যে ব্যারিকেডগুলো আছে সেগুলো কিন্তু কিছুদিন আগেই দিয়েছিল, আর সেগুলো দেওয়ার মোটামুটি মাস দুয়েক হইতে না হইতেই সব ভেঙে গেছে। আর আসলে আসলে দেশের সম্পদ ভেঙে নষ্ট করাটা উচিত না, কিন্তু কি করার, দেশ স্বাধীন করতে গেলে মাঝে মাঝে এরকম একটু করতে হয়। তো কি অবস্থা সবার, সবার দিনকাল কেমন যাচ্ছে, স্বাধীন বাংলাদেশে আপনারা সবাই কেমন কি উপভোগ করতেছেন সেটা জানাতে ভুলবেন না। এটা হচ্ছে এয়ারপোর্ট রোড। একটু পরেই উত্তরার দিকে আমরা প্রবেশ করব। ঢাকা থেকে প্রায় রংপুর পর্যন্ত যে রাস্তার মধ্য দিয়ে যে আন্ডারপাস ওভারপাসগুলো বানানো হয়েছে তার মধ্যে এটা একটা, এটা হচ্ছে উত্তরা জসীমউদ্দিনে। এটা দেওয়ার কারণে রাস্তার যেমন যানজট কমে গেছে, যে গাড়িগুলো সোজা যাবে সেগুলো উপর দিয়ে যেতে পারতেছে, যারা নিচ দিয়ে ইউটার্ন নেবে তাদেরকে আন্ডারপাসের মতো করে দেওয়া হয়েছে, যারা বামে যাত্রী নেবে বাসগুলো তারা সেই দিকে যাচ্ছে। তো এরকম ওভারপাস আন্ডারপাস বানানোর কারণে দেশের রাস্তাঘাটের উন্নতি বেশ ভালোভাবেই লক্ষণীয়। আসলে বিগত স্বৈরশাসক সরকারের আমলে আমরা যে উন্নয়নগুলো দেখেছি তার বেশিরভাগই হচ্ছে স্ট্রাকচার বেসড, অর্থাৎ বিল্ডিং, রাস্তাঘাট, সেতু, মেট্রো রেল এই ধরনের। শিক্ষার কোনো উন্নয়ন হয়নি, জাতিগতভাবে কোনো উন্নতি হয়নি, মানসিকতার কোনো উন্নয়নের পিছনে কোনো খরচ করেনি। উনি শুধু এইসব বানিয়ে মানুষকে দেখাতে চাইছে যে আমি দেশের উন্নতি করতেছি। হাতের ডান পাশে যে লেনটা দেখতেছেন, একটা বাইক যাচ্ছে, পিঙ্ক কালারের গেঞ্জি পরার যে লোকটা, এটা কিন্তু হচ্ছে এমআরটি প্রকল্পের একটা লাইন, বিআরটি প্রকল্পের। সেটা হচ্ছে কি এখানে দিয়ে বাস যাওয়া আসা করবে। আর ওই যে দেখেন একটা মানুষের জটলা দেখা যাচ্ছে, এটা কিন্তু উত্তরা থানা। এই যে থানাটা আছে এই জায়গায় কিন্তু পুরো আগুনে পুড়িয়ে দিয়েছে। তো আজকে এখানেও লুটপাট হচ্ছিল, সেনাবাহিনী চলে আসছে, এই জন্য উৎসুক জনতা এই উত্তরা থানাকে ঘিরে আছে। তারা দেখতেছে যে এখানে আসলে কি করা যায়। দেখেন বিল্ডিংটা পুরো কালো, অর্থাৎ পুরোটাই আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা মোটেও কাম্য নয়, একটা দেশের সম্পদ রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। তবে উত্তরায় কিন্তু এবছর মানে এই দেশ স্বাধীন করার সময়টাতে সব থেকে বেশি জোরালো আন্দোলনের মধ্যে দুই নম্বর পজিশন বলা যায়। নাম্বার ওয়ান গুলশান বাড্ডা যে রোডটা সেইটা, নাম্বার টু উত্তরা বলা যায়।
এই জায়গাটা হচ্ছে গাজীপুরের কোনাবাড়ি। এখানটায় যে রাস্তার উপর দিয়ে যাচ্ছি আমি, তার পাশে কিন্তু আর্মির গাড়ি দেখা যাচ্ছিল, যারা হচ্ছে টহল দিচ্ছে। কেননা এইখানে থেমে থেমে লুটপাটের ঘটনা ঘটতেছে, ভাঙচুর হামলার ঘটনা ঘটতেছে দেশ স্বাধীন হওয়ার পরের দিন। কারণ আপনারা সবাই জানেন দেশ স্বাধীন হওয়ার দিন থেকে শুরু করে মানে ওই দিন থেকে লুটপাট শুরু হয়ে গেছে। কারণ বাঙালি আর যাই হোক স্বভাব পরিবর্তন করতে পারে না। ব্যক্তিগতভাবে যদি আমি বলি, দেশ স্বাধীন হওয়ার পর আজকে আমি আমার মুখের ভাষাটা পুনরায় বলতে পারতেছি বা ফেরত পেয়েছি। অর্থাৎ এতদিন আমাদের বাক স্বাধীনতা ছিল না, এখন আমি যা ইচ্ছা বলতে পারবো। যদি কেউ খারাপ কাজ করে সেটাকে খারাপ বলতে পারবো, কেউ যদি ভালো কিছু করে থাকে তার প্রশংসা আমি করতে পারবো। কিন্তু এতদিন আমরা একচেটিয়াভাবে খারাপকেও ভালো বলতে হয়েছে, ভালোকেও ভালো বলতে হয়েছে, মানে সব ধ কিছুতেই ভালো বলতে হয়েছে। মানে আমাদের আমরা কোনো পাশে নিজের একটা মতবাদ যে সেটা কিন্তু প্রদান করতে পারিনি। এখন যে জায়গাটাতে দাঁড়ায় আছি এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। তো আমাদের গাড়ি এখানে হচ্ছে গ্যাস নিবে। যেহেতু বাস বন্ধ তাই প্রাইভেট car রিজার্ভ নিয়ে একটু ব্যক্তিগত কাজে যাইতে হচ্ছে। তো ভাবলাম এখানে একটু দাঁড়িয়ে চা খেয়ে নেই। চায়ে চুমুক দিচ্ছিলাম, সাথে এখানে সিএনজি পাম্পে আমরা বিক্রি করতেছিল, আমরা খাইলাম, ওয়াশরুম করলাম, আর এখন হচ্ছে গাড়িতে বসে চিপস খাচ্ছি। যেহেতু রাস্তাঘাট ফাঁকা, কোনো বাস ট্রাক তেমন একটা চলতেছে না, দুই একটা যাদের এমার্জেন্সি তারাই গাড়ি নিয়ে বের হইছে বা গাড়ি রিজার্ভ করে বের হইছে। বাসের সংখ্যা খুবই কম, এক থেকে দুইটা, বেশিরভাগই মাইক্রো, প্রাইভেট car, অ্যাম্বুলেন্স আর কিছু যে দৈনন্দিন যে পণ্যগুলো দরকার হয় সেগুলো ট্রাক যাওয়া আসা করতেছে। এই যে যেমন একটা তেলের গাড়ি গেল, সামনে একটা ট্রাক দেখতে পাচ্ছেন। মানে মালামাল পরিবহন খুবই হালকা পাতলাভাবে চলতেছে।
আর রাস্তা খুব ফাঁকা থাকার কারণে ঢাকা থেকে দুই ঘন্টারও কম সময়ের মধ্যে যমুনা সেতুর মধ্যে চলে আসছি আমরা। খুবই আস্তে আস্তে ড্রাইভ করতেছিল ড্রাইভার, খুব ভদ্রভাবে, যে কারণে কোনো সমস্যা হয়নি। আপনাদের যদি কারো প্রাইভেট রিজার্ভ করতে হয় আমাকে জানাইয়েন বা আমাকে কমেন্ট করলে আমি ড্রাইভারের নাম্বার দিয়ে দিব। উনি যথেষ্ট ভদ্র এবং অমায়িক। তো আমরা যমুনা সেতুর পাড়ে চলে আসছি। যমুনা সেতু এবং পদ্মা সেতু নিয়ে আপনাদেরকে কয়েকটা কথা জানিয়ে রাখি। প্রত্যেকটি বড় বড় সেতুর দুই পাশেই, অর্থাৎ দুই সাইডেই কিন্তু দুটো ক্যান্টনমেন্টের ব্যবস্থা করা হয়, একটা পূর্ব পশ্চিম, কোথাও উত্তর দক্ষিণ হলে সেটা উত্তর দক্ষিণ, এইভাবে। তো এই ক্যান্টনমেন্টে যে সেনাবাহিনীর কর্মকর্তা কর্মচারীগণ থাকে তাদের দায়িত্ব হচ্ছে সেই সেতুটার সুরক্ষা নিশ্চিত করা, সেটা দেশের বহিরাগত বা দেশের ভিতরের মানুষের কাছ থেকে, অর্থাৎ এনিমিদের কাছ থেকে ওই সেতুটাকে রক্ষা করা। যে কারণে ওই পদ্মা সেতুতে হামলার একটা সম্ভাবনা তৈরি হয়ে গিয়েছিল, যমুনা সেতুতে হামলার সম্ভাবনা তৈরি হয়ে গিয়েছিল, সেনাবাহিনী বেশ ভালো অ্যালার্ট হয়ে গিয়েছে। আর টোল প্লাজা দেখতে পাচ্ছি আমরা যমুনা সেতুর, এই টোল প্লাজায় পাঁচশো পঞ্চাশ টাকা টোল দিতে হবে ছোট প্রাইভেট কারগুলোর জন্য। বড়গুলোর জন্য কত আমার জানা নেই, যেহেতু এটা টোল দেওয়া হয়েছে, আমরা এখান থেকে পরিশোধ করেছি, সেহেতু আমি জানি এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। টোল প্লাজায় দেখেন ছোটোখাটো সিকিউরিটির ব্যবস্থা আছে, আর গাড়ির চাপ নাই বলেই এক লাইন দিয়েই ঢুকে যাচ্ছে বাইক, প্রাইভেট car. সামনে যে বাইক দুটো দেখছেন তারা কিন্তু ফ্যামিলি নিয়ে যাচ্ছে, কারণ তাদের হয়তো বা কোনো আর্জেন্সি, এমার্জেন্ট আর্জেন্ট কোনো কিছু দরকার আছে, নইলে তো কেউ এই সিচুয়েশনে, অর্থাৎ দেশ স্বাধীনের পর দিনেই তো আর বাইরে যাবে না। আমার যেমন এমার্জেন্সি, আমি যাচ্ছি। তো যাই হোক, সেতুতে আমরা এখন যাব, যে সেতুটার নাম হচ্ছে যমুনা সেতু। শেখ হাসিনা স্বৈরাচার সরকারের আমলের নাম ছিল বঙ্গবন্ধু সেতু। মজার বিষয় হচ্ছে টোল প্লাজাগুলোর নামও চেঞ্জ করে ফেলা হচ্ছে। যেখানে যমুনা বঙ্গবন্ধু সেতু ছিল সেটা আপাতত বঙ্গবন্ধু মিশে দেওয়া হচ্ছে। রাস্তায় যেখানে বঙ্গবন্ধুর নাম ছিল সেখানে বঙ্গবন্ধুর পরিবারের যদি কারো নাম থাকে সেগুলো মিশিয়ে ফেলা হচ্ছে। যেহেতু আমরা যমুনা সেতুর উপর দিয়ে উত্তরাঞ্চলে যাচ্ছি, তাই যমুনা সেতু সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য জানিয়ে রাখি। যমুনা সেতুর দৈর্ঘ্য হচ্ছে চার দশমিক আট কিলোমিটার। এই সেতুটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেতু। উনিশশো আটানব্বই সালে এই সেতুর নির্মাণ কাজ শেষ হয়। আর বিশ্বে এগারোশোতম হচ্ছে এই সেতুটা দীর্ঘ, মানে দৈর্ঘ্যতম সেতুর ক্ষেত্রে বিশ্বে এগারোতম এবং দক্ষিণ এশিয়ার মধ্যে ষষ্ঠ। আর উনিশশো চুরানব্বই সালের পনেরো অক্টোবর এর নির্মাণ কাজ শুরু হয় আর শেষ হয় উনিশশো আটানব্বই সালের তেইশে জুন, এবং এরপরে এটা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। আর ডান পাশে যে একটা ব্যারিকেড দেওয়া দেখলেন, যেটা আমি প্রাইভেট কারে থাকার কারণে ঠিকভাবে দেখাইতে পারতেছিলাম না, সেটা হচ্ছে রেল সেতু যেটা নতুন করে বানানো হচ্ছে, সেটার কাজও শেষের দিকে, হয়তোবা ডক্টর ইউনূস খুব শীঘ্রই সেটা উদ্বোধন ঘোষণা করবেন।
এখন যে জায়গাটায় আছি সেটা হচ্ছে sirajganj এর hatikumrul. এই পাশ দিয়েই হচ্ছে উত্তরাঞ্চলে প্রবেশ করতে হয়। এটা হচ্ছে bogura, গাইবান্ধা, রংপুর, সৈয়দপুর। এর পাশে আছে আপনি কুড়িগ্রাম যেতে পারবেন, লালমনিরহাট, তারপর হচ্ছে নীলফামারী, দিনাজপুর সহ অনেক জায়গায় যাওয়া যাবে।
এটা
ওটা কালা ভুনা, আপনার পিস মাংস, ওটা গরু, গরু কালা ভুনা, এটা একশো ষাট টাকা, ভরি আশি টাকা।
এটা কি গরু? কত করে এটা প্লেট? আর এই ভুঁড়ি কত করে?
আর এটা কি
এটা আপনার ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগি?
জি,
মাছ টাছ কিছু নেই?
এই যে ছোট মাছ,
ছোট মাছ। আমার ব্রয়লার দেওয়া, ব্রয়লার
ছোট মাছ, ডিম।
এই ধরনের হোটেলে খাবার।
এটা হচ্ছে গরুর কালাভুনা, এক পিস একশো টাকা। আহারে। আর এটা হচ্ছে গরুর মাংস আলু দিয়ে, এটা আলু দিয়ে রান্না করা না, আলু কুচি দেখা যায়। আর এটা এটা হচ্ছে আলু দিয়ে ভুড়ি। বাবাস, এটা কি ব্রয়লার?
জি, ব্রয়লার মুরগি
এটা ক টাকা?
আশি টাকা।
দাও, ঠিক আছে। গরুর মাংস দাও একটা, আর ভুড়ি দাও একটা। নাকি আগে গরুর মাংস দাও?
গরু কোনটা দেবো আপনার?
লাল বোনারে দাও,
ওই পাশে লাল ভুনাটা দাও, এক বাটি দাও,
কটা দেবো? ছোট গুলো দেবো না?
হ্যাঁ ছোটগুলো ওগুলোই দাও,
ছোটগুলো ছোটগুলো একটাই দাও, পরে ভুড়ি দিও আলা, ওটার দাম বেশি হয়ে যায়।
পরে লাগলে নিয়ে যাবো।
তুমি মাছ নিছো? কই মাছ নাও?
না না মাছ না, না মাছ মাছ খাবো না তা না, মাছ মানে মাছ খাই না আর কি,
মাছ খাবেন না? আচ্ছা হ্যাঁ, সমস্যা নেই।
কোনো ধরনের মাছ খাই না। আর মাংস যে খাই এতটা তাও না। আমি।
যমুনা সেতু পার হওয়ার পর পেটে প্রায় খিদা খিদা ভাব দেখা দিচ্ছিল, কোথাও না কোথাও কিছু খাইতে হবে। কিন্তু বুঝে নেই তো, বেশ বড় রকমের একটা যুদ্ধের পরের দিন বাংলাদেশের কোথাও সেরকম হোটেলগুলো খোলেনি। Food village, Hanif food village, food village plus, Pentagon, যেটাই বলেন না কেন কোনোটাই ওপেন ছিল না। যে কারণে আমাদের একটু কষ্ট হয়েছে। আমরা অনেক খুঁজে খুঁজে bogura শহরের দিকে এসে অবশেষে একটা ভাতের হোটেল পাইছি, যেখানে বেশিরভাগ ট্রাক ড্রাইভাররা খেয়ে থাকে। আর আপনারা অনেকেই জেনে থাকবেন যে ট্রাক ড্রাইভাররা যেসব জায়গায় খাবার খায় সেগুলোতে খাবারের দাম এবং খাবারের মান দুটোই ভালো হয়। খাবারের দাম বেশ কম থাকে এবং খাবারের মান ভালো। ভুঁড়ি আশি টাকা বাটি ছিল এরকম, আর গরুর মাংস ছিল দুইশো টাকা বাটি, পাঁচ পিস থাকবে। মাছ হচ্ছে আশি টাকা, এরকমই আর কি দাম। আমি প্রথমেই মাছ দিয়ে শুরু করছি। মাছটা আমার কাছে বেশ ভালো লাগছে। দেশি মাছ, যেটা আমরা হচ্ছে বিলে ধরি, কই মাছ, টাকি মাছ, এই টাইপের ছোট ছোট মিক্সড পাঁচ মিশালি মাছ থাকে, যেগুলা বাজার থেকে কিনে নিয়ে এসে আলু দিয়ে মোবাইলের চার্জ আনছে।
রান্না করতে বেশ ভালো লাগছে আমার খাইতে। গরুর মাংসর যে লাল ভুনাটা ছিল এটা দুশো টাকা বাটি, এটাও বেশ ভালো ছিল।
লাল ভুনা।
মাংস একবারে নরম তুলতুলে আলু দিয়ে রান্না করা।
আলু দিয়ে অ্যাকচুয়ালি গ্রেভিটা বানানো হয়েছে। এটা খাইতে বেশ ভালো ছিল, অ্যাভারেজ। মানে এটাকে আমি যদি ধরি কত দিব, দশের মধ্যে ছয় দিব, মাছ ভাজিটাকে দশের মধ্যে আট দিব। আর এই যে ভুঁড়িটা দেখতেছেন, এটা কিন্তু ঝরঝরে ভুঁড়ি, মানে মাখানো তেল চর্বি দিয়ে না, এটা আলু দিয়ে ভুঁড়ি বা অনেকেই বট বলে, সেই বটের ভাজি করা।
তুমি নিয়ে যাবো।
এটা বেশ ভালো, খারাপ না। এটা হচ্ছে আশি টাকা প্লেট হিসেবে আমার কাছে বেশ ভালোই লেগেছে। বটগুলো সিদ্ধ ছিল, খাইতেও বেশ ভালো, অ্যাভারেজ। আসলে কোথাও কিছু পাওয়ার না পাওয়ার থেকে যেটা পাইছি যথেষ্ট ভালো। আর মজার বিষয় হচ্ছে আপনি যখন ক্ষুধা পেটে কিছু খাবেন, যাই খান না কেন, শুকনো ভাত আর লবণ দিলেও সেটা অমৃতের মতো মনে হয়।
মাংস ঝোলটা দাও।
bogura তে আছি, এই পিছনের যে হোটেল, এইখানে ভাত খাইলাম। আর এখন হচ্ছে এক কাপ চা। এরপর যাব নীলফামারী যাইতে হবে, দেখি কতক্ষণে যাওয়া যায়।
সন্ধ্যা যেহেতু হয়ে গেছে আর রাস্তাঘাট এখন অন্ধকার হয়ে গেছে, আর এখন আমি আছি গাইবান্ধার দিকে। তো আজকের ভিডিওটা আমি শেষ করে দেবো, আর খুব বেশি একটা বড় করব না। আপনাদেরকে কিছু কথা বলে রাখি, স্বাধীন বাংলাদেশ কেমন লাগতেছে সেটা আমাকে জানাবেন। স্বাধীন বাংলাদেশের প্রথম ভ্রমণের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।